আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, কাজে আসবে। অস্টিওপোরোসিসটা কি? সেটা হলো আমাদের যে বোনস আছে, হাড় আছে বা অস্থি আছে, তার ক্ষয়। কি ক্ষয় হয়? আমাদের যে হাড় আছে, আপনারা আমি কথা বলছি তার বাঁ দিকে নিচে দেখতে পাচ্ছেন বোনসে, এটার যে ঘনত্ব, নির্দিষ্ট একটা মাত্রা, নির্দিষ্ট একটা ঘনত্ব, সেটা কমে যায়, ফলে হাড় দুর্বল হয়ে যায়, ভেঙে যায়। 20 থেকে 35 বছর বয়স পর্যন্ত আমাদের যে বোনসগুলো আছে সেটার পরিপূর্ণতা লাভ করতে থাকে 20 থেকে 35 বছর পর্যন্ত। তারপরে 35-এর পর থেকে, মানে 40-এর পর থেকে হাড়, তার ক্যালসিয়াম, তার ফসফেট, এগুলো প্রকৃতির নিয়মেই ন্যাচারালি বা কোনো কমপ্লিকেশনের দ্বারা হতে এটা হারাতে থাকে, ফলে হাড়গুলো দুর্বল হয়ে যায় এবং ভেঙে যায়। 50 বছর বয়সের 15 ভাগ, 20 থেকে 15 বা 15, এবং 70 থেকে 80 বছর বয়সী 30 ভাগ মহিলারা আমাদের যে হিপ জয়েন্ট আছে, হিপ জয়েন্ট বা যেটাকে নিতম্ব বলি, এগুলো হাড় ভেঙে যায় বা যাচ্ছে আমরা পাচ্ছি। সারা ওয়ার্ল্ডে তিনটা মারাত্মক রোগ আছে, তার মধ্যে এই অস্টিওপোরোসিস তৃতীয় নাম্বারে অবস্থান করছে। অস্টিওপোরোসিসের কারণে কেউ মারা যান না, তবে অস্টিওপোরোসিস জনিত জটিলতার কারণে, আবারও বলছি জটিলতার কারণে অনেকে মারা যায়। তাহলে এটা একটা সাংঘাতিক রোগী বলা যেতে পারে, বলা যেতে পারে না, অবশ্যই সাংঘাতিক। কারণ কি? গবেষকরা গবেষণা করে এবং আমরা বর্তমান চিকিৎসাতেও 9 ধরনের কারণ পেয়ে থাকি। তার মধ্যে কিছু কিছু পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন মেয়েদের ক্ষেত্রে যদি বলি, তাহলে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে, যেটাকে আমরা মেনোপজ বলি, ঋতুস্রাব বন্ধর পরে বা পরবর্তীতে মেয়েদের মধ্যে এই রোগ দেখা দিচ্ছে, 1 নাম্বার। 2 নাম্বার হলো ককেশিয়ানারা বা এশীয়। 3 নাম্বার হলো যাদের পরিবারে আছে বংশগত বা জেনেটিক, বাবার ছিল, ভাইয়ের ছিল, মায়ের ছিল, সেইখান থেকে। 4 নাম্বার বলতে হয় যারা পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি গ্রহণ করে না তারা। এখানে একটু আমার মতামত আছে, ভিটামিন ডি, ক্যালসিয়াম। দেখেন এখনকার বর্তমান সময়ে দেখছি ম্যাক্সিমাম মা বোনরা এবং যারা অফিসিয়াল জব করেন, ডেস্ক জব করেন, যে সকাল 8টায় ঢুকেছেন, রাত 8টায় বা সন্ধ্যা 7টায় বের হচ্ছেন, এর মধ্যে দুনিয়ার আলো কেমন জানেন না, বোঝেন না, রোদ যাদের গায়ে স্পর্শ করে না, এসির মধ্যেই থাকেন, হঠাৎ করে শরীরের মধ্যে দুর্বলতা, ক্লান্তি, হাড্ডির মধ্যে ব্যথা, মাংসর মধ্যে ব্যথা ইত্যাদি নানা কমপ্লিকেশন নিয়ে আমাদের কাছে আসে। তখন অন্যান্য টেস্টের পাশাপাশি যখন আমরা ভিটামিন ডি টেস্টটা করতে দিই, তখন দেখি 30-এর থেকেও কম, এমন অবস্থা হয়ে গেছে 8, 9, 12, 11 এইরকম। সাফিসিয়েন্ট হলো 30, 30-এর ওপরে থাকলে আরও ভালো, কিন্তু হয়ে আছে 8, 9, 12। এখন আপনি যতই ওষুধ দেন না কেন, ওনাকে যদি সাপ্লিমেন্ট হিসাবে ভিটামিন D3 না দেন, তাহলে এই রোগী আপনার কাছ থেকে চলে যাবে, চলে যাবে। আপনাকে একটা রুগীর ট্রিটমেন্ট করার ম্যানেজমেন্টটা অবশ্যই শিখতে হবে। আপনি কি হোমিওপ্যাথ, কি অ্যালোপ্যাথ, কি আয়ুর্বেদিক, ও আমার দেখার বিষয় না। আপনি যেহেতু মানুষের চিকিৎসা সেবার দায়িত্ব গ্রহণ করছেন, চিকিৎসা সেবা যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনাকে রুগীকে বলতে হবে। আপনার প্যাথিতে ভিটামিন ডি নেই, প্রয়োজনে অন্য প্যাথির আপনাকে হেল্প নিতে হবে, যেহেতু মানুষটা আপনাকে বিশ্বাস করে নিয়ে আসছে। এক্ষেত্রে অনেকে বলবেন যে আমাদের কনস্টিটিউশনাল ওষুধ আছে হোমিওপ্যাথিতে, আপনি দেন, দিয়ে যদি ভিটামিন ডি বাড়াইতে পারেন তো আলহামদুলিল্লাহ। যেমন আমাদের গুরুত্বপূর্ণ ওষুধ আছে ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালকেরিয়া ফসফরাস ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, 5 নাম্বার হলো যারা হুদাহুদি বসে থাকে, কোনো ধরনের কায়িক পরিশ্রম করে না, ব্যায়াম করে না ইত্যাদি, যাদের ওজন কমে যাচ্ছে, এমাসিয়েটেড হয়ে যাচ্ছে, যারা প্রচুর পরিমাণে ধূমপান করে এবং অ্যালকোহল খায়। 8 নম্বরে যেটা বলবো, কিছু অস্টিওপোরোসিসের রুগীরা রোগাক্রান্ত হচ্ছে যাদের বা যারা রিউমাটয়েড আর্থ্রাইটিসে আগে ভুগতেছিল তারা বা আছে, যাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কম, যাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম, যাদের শরীরে থাইরয়েড হরমোনের মাত্রা অস্বাভাবিক, যাদের শরীরে প্যারাথাইরয়েড হরমোনের মাত্রা অস্বাভাবিক, যেসব রোগে খাবারের শোষণ ব্যবহৃত হয় এগুলোতে। এছাড়াও যারা ব্রেন স্ট্রোক করেছে, যারা এইচআইভিতে আক্রান্ত, এবং লাস্ট পয়েন্ট হলো যাদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে। আমি এই 2-1 মাসের মধ্যেও এইরকম অস্টিওপোরোসিসের প্রায় 8-9টা রুগী দেখে ফেলেছি, যেগুলো ব্রেস্ট ক্যান্সার থেকেই উৎপত্তি। আচ্ছা, কিছু ঔষধজনিত কারণেও আপনার মধ্যে অস্টিওপোরোসিস রোগটা ডেভেলপ করতে পারে। যেমন আপনি 3 মাসের ঊর্ধ্বে যখন কর্টিকোস্টেরয়েড ট্যাবলেট খাবেন তখন আপনার হতে পারে। খিঁচুনির ওষুধ দীর্ঘদিন খেলে হতে পারে। এরপরে ব্রেস্ট ক্যান্সার জনিত যে ঔষধগুলো, থেরাপিগুলো আমাদেরকে দেওয়া হয় সেই কারণে হতে পারে। এবং পুরুষদের প্রোস্টেট ক্যান্সারের জন্য যে ওষুধগুলো নিয়মিত সেবন করতে থাকে বা থেরাপি নিতে থাকে সেইগুলোর কারণে অস্টিওপোরোসিস হতে পারে। ক্লাসিফিকেশন কি? দু ধরনের ক্লাসিফিকেশন পায়, একটা হলো প্রাইমারি অস্টিওপোরোসিস আর একটা হলো সেকেন্ডারি অস্টিওপোরোসিস। প্রাইমারি অস্টিওপোরোসিসে দুটো কারণে হয়, একটা হলো বৃদ্ধ বয়সের ফলে, বয়স বাড়তেছে সেই ফলে, আর একটা হলো সিনাইল, যেটাকে বলি আমরা সিনাইল অস্টিওপোরোসিস। 2 নাম্বারটা হলো মেয়েদের যখন মাসিক বন্ধ হচ্ছে তারপরে যেটাকে পোস্ট ম্যানোপোজাল অস্টিওপোরোসিস বলি। সেকেন্ডারি অস্টিওপোরোসিসের মধ্যে বিভিন্ন ধরনের ঔষধ খাওয়ার ফলে সেকেন্ডারি অস্টিওপোরোসিস হয়।
যেমন আপনি যদি দীর্ঘদিন অ্যাজমার ওষুধ খেতে থাকেন, আপনি যদি প্রচুর পরিমাণে স্টেরয়েড খেতে থাকেন, সে কারণে হতে পারে। এছাড়াও যতগুলো হরমোন আছে, যেমন বললাম ইস্ট্রোজেন হরমোন, টেস্টোস্টেরন, থাইরয়েড, এগুলো হরমোনের বৈষম্যতাজনিত কারণে এই অস্টিওপোরোসিস হতে পারে। থাইরয়েড বেড়ে গেছে বা কমে গেছে, ডায়াবেটিস মেলেন্টাস, সেখান থেকেও ধীরে ধীরে আপনি সেকেন্ডারি অস্টিওপোরোসিসের দিকে যেতে পারেন। মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোন নামক যে হরমোন আছে, যা হাড়কে মজবুত করে, সেটা কমে গেলে এরকম হতে পারে। মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর ইস্ট্রোজেন হরমোন কমে যায়, ফলে হাড় ক্ষয় শুরু হয়, হাড়ের গঠন দুর্বল হতে থাকে। তাই মেনোপজ হওয়ার পরে প্রথম থেকেই ইস্ট্রোজেন হরমোন শরীরে ডেভেলপ করানোর জন্য ট্রিটমেন্ট নেওয়া চাই। এই যে অস্টিওপোরোসিস, এটাকে ডায়াগনোসিস করার জন্য, ফাইন্ড আউট করার জন্য একদম বেসিক লেভেলে দুটো টেস্ট করতে দেওয়া হয়, যেটাকে বোন মিনারেল DNCT বলা হয়, এবং এক্স রের মাধ্যমে এই রোগ সম্পর্কে আমরা জানি। এরপরে MRI সহ, বোন মেরো সহ ইত্যাদি ইত্যাদি আরও বিভিন্ন ধরনের টেস্ট আছে, সেগুলো প্রয়োজনে আমরা করতে দিতে পারি, আপনাদেরকে করতে হয়। তাহলে কি দাঁড়ালো এতটুকু আলোচনার দ্বারা? যে আমাদেরকে সচেতন হতে হবে, রাইট? আমাদেরকে সচেতন হতে হবে। তাহলে এর প্রতিরোধক কি আছে সেটা বুঝতে হবে। দেখেন, আপনি যদি শৈশব, কৈশোর অথবা যৌবন বা বাড়ন্ত সময়ে যখন হাড়টা বৃদ্ধি সাধন হয়, সেই সময়েই যদি হাড়কে শক্তিশালী হিসাবে গড়ে তুলতে পারেন তাহলে খুবই ভালো। এছাড়াও আপনি যদি কায়িক পরিশ্রমের মধ্যে থাকেন, এক্সারসাইজের মধ্যে থাকেন, ক্যালসিয়াম ফসফেট যেগুলোতে বাড়ে সেগুলো যদি আপনি খেতে থাকেন, তাহলে শেষ বয়সে এসে 40-এর পর থেকে এই রোগ হওয়ার ইয়াটা অনেকখানি কমে যায়। সেজন্য আপনাকে সুষম খাবারগুলো খেতে হবে।
বেশ পরিমাণে ক্যালসিয়াম খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, মাংসপেশি হাড়ের শক্তি বৃদ্ধি পায় এমন ব্যায়ামগুলো করতে হবে, আপনার হৃৎপিণ্ড যেন স্ট্রং থাকে সেই দিক থেকে নেশা জাতীয় যত দ্রব্যাদি আছে সেগুলো আপনাকে পরিহার করতে হবে এবং মাঝে মাঝেই আপনার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর পরিমাণটা বডিতে কেমন সেগুলো দেখে আপনাকে ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। এছাড়াও ব্যায়াম অস্টিওপোরোসিস কমায়, বোন শক্তি করে, শরীরের ওজনটা বেশি বাড়ানো যাবে না, আবার অতিরিক্ত কমে গেলে সে বিষয়েও খেয়াল রাখতে হবে। এবং সর্বোপরি আপনার রোগ যেটাই হোক না কেন আপনার আত্মবিশ্বাস বা মনোবল এটা কখনোই হারানো যাবে না। ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট কি? দেখেন, আমাদের কাছে যখন রুগীরা আসে এই অস্টিওপোরোসিসের ট্রিটমেন্টের জন্য একটা জিনিসই আমরা খেয়াল করি, মানে ট্রিটমেন্ট যে নিতে আসছে রুগী, আমরা যে দিচ্ছি আমাদের মধ্যে একটাই উদ্দেশ্য থাকে, যেটা রুগীর মধ্যেও থাকতে হবে, সেটা হলো কিভাবে আপনার বোনসকে, আপনার অস্থিকে, আপনার হাড়কে শক্তিশালী করে তোলা যায়, কিভাবে আপনার হাড়ের ক্ষয়ের পরিমাণকে কমানো যায়, আপনার হাড় যে ভেঙে যাবে, ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, ওখান থেকে কিভাবে কমানো যায়, এটাই হলো মূল জিনিস থাকে, মূল রোগী সম্পর্কে আমাদের মাথায় থাকে। সেটা হোমিওপ্যাথিতে হোক আর অ্যালোপ্যাথিতে হোক, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে এছাড়াও অ্যালোপ্যাথিতে বিভিন্ন ধরনের ওদের গ্রুপের ওষুধ আছে, সেগুলোতে ট্রিটমেন্ট করে। যাদের হরমোনের দিক থেকে ইস্ট্রোজেন হরমোন কম, সেক্ষেত্রে সেটা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। ওই কারণে যদি হয়, যাদের প্যারাথাইরয়েড হরমোন এর অস্বাভাবিকতা আছে তাদের জন্য সেটা করতে হবে। এবং ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট রোগীর জন্য চালিয়ে যেতে হবে। কখনো কখনো হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিও প্রয়োজন হতে পারে, এটা কঠিন, কঠিন অবস্থায়। আমাদের হোমিওপ্যাথিতে যদিও লক্ষণ অনুযায়ী চিকিৎসা হয়, এই ক্ষেত্রে যেহেতু প্যাথোলজি ডেভেলপ করে ফেলেছে, রুগী আপনার কাছে কিন্তু অ্যালোপ্যাথি চিকিৎসা শেষ করে তারপরেই আসবে, সেই দিক থেকে আপনাকে লক্ষণের পাশাপাশি থেরাপিউটিক্স কি ঔষধ আছে সেগুলোরও হেল্প নিতে হবে। আমি দেখি কথায় কথায় অনেক হোমিওপ্যাথি ডাক্তার বলেন ওই সকল ওষুধ চলবে না, ওটা বন্ধ করে ফেলেন, আমাদেরটাই চলবে, এরকম করবেন না। কিছু কিছু ঔষধের ডোজ আছে, সেগুলো যদি পূরণ না হয় ওই রুগীটার জন্য ক্ষতি হয়ে যাবে। আপনি এখনো ওই পর্যায়ে পৌঁছাইতে পারেননি যে তার ওই ক্ষতির মুহূর্তে আপনি আপনার হসপিটালে বা আপনার ক্লিনিকে বা সরকারি এমন কোনো হোমিওপ্যাথি মেডিকেল কলেজ নেই যেখানে ওই সিচুয়েশনগুলো আপনি হ্যান্ডেল করতে পারবেন। তাই কোনো ঔষধ বন্ধ করার আগে আপনাকে অবশ্যই সতর্কতার সঙ্গে বুঝে শুনে ঔষধ বন্ধ করতে হবে। আর সে বিষয়ে যদি আপনার জ্ঞান না থাকে, যার জ্ঞান আছে তার কাছে রেফার করতে হবে, রেফার করতে হবে। আপনি হোমিও ওষুধ যেটাই দেন না কেন, তার পাশাপাশি রোগী যদি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খেয়ে থাকে তাহলে ওটা অবশ্যই রোগীর চলতেই থাকবে। ওটা আপনার ওষুধের সাপ্লিমেন্ট হিসাবে রোগীর কাজ করবে, যাতে কোনো ক্ষতি হবে না। এ বিষয়ে হয়তো অনেক হোমিওপ্যাথ আমার সঙ্গে অমত হতে পারেন, হন, আপত্তি নেই। অমত পোষণ করার আগে অস্টিওপোরোসিসের এপান্ত ওপান্ত এবং আপনার হোমিওপ্যাথি ওষুধ প্লাস ক্যালসিয়াম ভিটামিন সম্পর্কে পর্যাপ্ত নলেজ আগে নেন, তারপরে অমত পোষণ করার জন্য বলছি। যদি থাকে অবশ্যই অমত পোষণ করতে পারবেন না। আশা করি এই আলোচনার দ্বারা আপনারা উপকৃত হলেন, সচেতন হলেন। প্রত্যেকটা ভিডিওতেই বলছি, আমাদেরকে সুস্থ থাকতে হলে অবশ্যই সচেতন থাকতে হবে। সচেতনতা ছাড়া বর্তমান সময়ে সুস্থ থাকার কোনো কৌশল আমাদের হাতে নেই। আর আপনি যদি সচেতন থাকেন তাহলে কোনো অসুবিধাই নেই, আপনি নির্দ্বিধায় জীবনযাপন করতে পারবেন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।